কালিহাতীতে কর্মকারপাড়া দুর্গা মন্দিরে ভক্তসেবা অনুষ্ঠিত। বিশেষ প্রতিনিধি গৌরাঙ্গ বিশ্বাসের তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত। কালিহাতী উপজেলার কর্মকারপাড়া দুর্গা মন্দিরের উদ্যোগে ভক্তদের জন্য ভক্ত সেবা কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। ধর্মীয় ভাবগাম্ভীর্য ও শান্তিপূর্ণ পরিবেশে এ কর্মসূচি সম্পন্ন হয়। ভক্তসেবা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিহাতী কেন্দ্রীয় জয়কালীবাড়ি মন্দিরের সভাপতি সুদীপ দত্ত মানু।
আপনাদের উদ্যোগে যে আজকে ভক্ত সেবা হচ্ছে, এতে করে ভক্তের সমাগমে আপনার নাম ঠিকানাটা বলে আপনার মনের অনুভূতিটা একটু জানাবেন কি?
আমার নাম কানাই, আমি কালিহাতী কর্মকারপাড়ার বাসিন্দা। আমাদের উদ্যোগে, সকলের উদ্যোগেই এই প্রতিষ্ঠানের আমাদের ভক্ত সেবা দিচ্ছি। আমরা সবাই আমন্ত্রিত।
এ সময় আরও উপস্থিত ছিলেন কালিহাতী কেন্দ্রীয় জয়কালীবাড়ি মন্দিরের সাধারণ সম্পাদক মানিক সাহা চৌধুরী, কর্মকারপাড়া দুর্গা মন্দিরের সভাপতি কানাইল লাল সাহা ও সাধারণ সম্পাদক নির্মল বিশ্বাস সহ মন্দির কমিটির অন্যান্য সদস্যরা। অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে সুদীপ দত্ত মানু বলেন, ভক্ত সেবা কেবল ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, এটি মানব সেবার একটি গুরুত্বপূর্ণ অংশ। এ ধরনের উদ্যোগের মাধ্যমে সমাজে সম্প্রীতি, সহমর্মিতা ও মানবিক মূল্যবোধ আরও দৃঢ় হয়। তিনি ভবিষ্যতেও এ ধরনের ধর্মীয় ও সামাজিক কার্যক্রম অব্যাহত রাখার আহ্বান জানান।